আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অসম্ভব মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ব্রেডের কুড়মুড়ে পাকোড়া। এতে অসম্ভব অসম্ভব মজা। তাহলে মূল রেসিপিতে চলে যাই। ব্রেডের পাকোড়া বানাবো, তার জন্য এখানে আমি ব্রেড নিয়েছি তিন পিস, আর এরকম ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। আর ক্যাপসিকাম নিয়েছি একটা, আর হচ্ছে এখানে নিয়েছি কিউব করে কেটে নিয়েছি ধনে পাতা আর কাঁচামরিচ নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি এর ভিতর। তো হচ্ছে আমি এখানে হচ্ছে চাট মশলা নিয়েছি আধা চা চামচ, গোলমরিচ নিয়েছি কোয়ার্টার চা চামচ, আর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। আমি হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি এর ভিতর, আর তিন টেবিল চামচ ময়দা নিয়েছি, ময়দাটা আমি দিয়ে দিচ্ছি।
চামচ এক টেবিল।
আর এর ভিতর আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে, এখন এটা আমি ভেজে নিব। তেলের ভিতর ছেড়ে দিব। সবগুলো পাকোড়া আমি ছেড়ে দিয়েছি। এখন এটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। এটা ভালোভাবে উল্টিয়ে এই যে ভেজে নিয়েছি, আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের কাছে আমার এই সিম্পল পাকোড়ার রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।